হাই বন্ধু, নমস্কার। সব কেমন আছো বলো? তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। আমার নিজের গাছের আম দিয়ে আমি আম সত্ত্ব করেছি। তো প্রথমত গাছগুলো তোমাদেরকে দেখাই, চলো দেখে আসি। এই দেখো, তো প্রথমত দেখতে পাচ্ছ, দেখেছো আম? এই দেখো, দেখেছো আম গাছ? এই যে দেখো কত আম। তো এই দেখো, চলো গিয়ে দেখিয়ে আসি। খুব সুন্দর আম হয়েছে, দেখেছো? এই দেখো, দেখেছো কি দারুণ আম। দেখো এই সব আম। দেখি তো এই আমটা পেকেছে কি না। না, এখনো পাকেনি। দেখো, দেখেছো? এই যে, এই দেখো। চলো তো এখন কালকে ঝড় হয়েছিল আমাদের এখানে, প্রচণ্ড আম পড়েছিল। তো আম দিয়ে আমি কি তৈরি করব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো, এই দেখো আম, দেখেছো? আম দিয়ে এখন কি তৈরি করব তোমাদেরকে দেখাবো। এই দেখো, দেখেছো? কালকে এটা তৈরি করেছিলাম। এই দেখো আরেকটা দেখাই, দেখেছো এই আমগুলো? দেখেছো আম সব ঝরে পড়েছে। এই আমগুলো দিয়ে এরকম করে ছুলে নেব, ছুলে নিয়ে তারপরে আমগুলো জ্বালাবো। জ্বালানোর পরে শুকিয়ে যাবে, তারপর খালে ওরকম করে রোদ্রে দেবো, ব্যাস আম শক্ত হয়ে যাবে। সুন্দর আম শক্ত। আমগুলো খুব খুব সুন্দর দেখতে, তাই না? খেতে ইচ্ছা করে। খুব মিষ্টি, জানো তো, খুব মিষ্টি, নিজের গাছের আম তো। তো তোমাদেরকে নিমন্ত্রণ থাকলো, তোমরা সব চলে এসো আম খেতে। আর আমগুলো কীরকম দেখতে একটু কমেন্টে লিখো, ঠিক আছে? দেখো আম কি খুব সুন্দর আম, দেখেছো?
দেখলেই খেতে ইচ্ছা করে আম, এত সুন্দর, কি বলবো। তোমরা সবাই এসো কিন্তু আম খেতে, ঠিক তো? দেখেছো আম কিরকম? বাপরে বাপ, কোনটা ধরবো কোনটা ছুলবো। মেখে নি আমগুলো। দেখো কি দারুণ আমের মধ্যে, খুব সুন্দর না? দেখেছো? বাবা, আমার তো জিভে জল চলে এসছে আম খাওয়ার জন্য। এই দেখো, দেখেছো? এইগুলো সব এরকম করে মেখে জাল দেবো উনুনে। জাল দেওয়ার পর তারপরে রোদ্রে দেবো, একদম শুকিয়ে এরকম হয়ে যাবে, দেখেছো? এরকম হয়ে যাবে। তো তারপরে সব খাও। তো রাখি, সবাই ভালো থেকো, ঠিক আছে?